তো আমরা মেলা থেকে চলে এসেছি, আর মেলাতে খুব যে অনেক কিছু কিনেছি তা নয়, কয়েকটা জিনিস কিনেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ মেলাতে গেলে সত্যি কথা মনে হয় যে এটা কিনি, ওটা কিনি, সেটা কিনি, কিন্তু তারপরে আর মানে মানে ওই মনে করাটাই কেনা হয়ে ওঠে না, কারণ সেই পড়েই থাকে সেই ভেবে। তো যাই হোক, তার মধ্যেই কয়েকটা জিনিস কিনেছি, দেখাই। প্রথমে হচ্ছে এই যে রাই এটা কিনেছে, এইটা কি সাবান কিনে, যাই হোক
আরে খুব অ্যাস্থেটিক ছবি উঠবে।
এটা রাই কিনেছে। আর ওই কিনেছে একটা, এখানে কানের দুল কিনেছে, ও কিনেছে এই যে কানের দুল, খুব সুন্দর দেখতে কিন্তু কানের দুলটা খুবই সুন্দর।
এটা পুরো
একসময় মনে পড়ে মানে এগুলো আমাদেরও যখন এই বয়স ছিল আমরাও ওরকম মেলায় গিয়ে শান্তিনিকেতন মেলাতে গিয়ে যে কত কিনেছি তার শেষ নেই। এখন আর এগুলো ভালো লাগে না, এখন ওদের টাইম। আচ্ছা, আমাদের যে টাইমটা আমি যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে একটা, এই যে আলু সিদ্ধ বা কোনো কিছু সিদ্ধ, হাত যে গরম লাগে তো এটা দিয়ে বেশ সুন্দর করে এরকম চেপে চেপে, মানে এটা কোনো কিছু মাখা, সিদ্ধ মাখার জন্য এটা আমি এটা একটা কিনেছি। আর এই যে আমি জিম যাই, জিমের জন্য একটা বোতল কিনেছি, কারণ যে বোতলগুলো নিয়ে যাই খালি জল পড়ে যায়, যেটাই নিয়ে যাই জল পড়ে, তো সেই জন্য এই একটা বোতল কিনেছি। এগুলো অনলাইনে অনেক বেশি দাম নেয়, মেলাতে আমি একটু কমেই পেয়েছি। এই যে এই একটা বোতল। আর সব সংসারের জিনিস, মানে আমি সব সংসারের জিনিস কিনেছি। এটা একটা কিনেছি, ছোট্ট একটা কৌটো, ওই হ্যাঁ ওই যে তোর স্কুলে, রাইয়ের স্কুলে কিছু ফল টল ওর জন্য নিয়ে যাই যখন, তখন এই বড় না নিয়ে গিয়ে ধরুন আঙুর নিয়ে গেলাম বা ওকে টিফিনেও দিলাম, তখন এরকম একটা ছোট্ট কৌটো করে দিলে কি সুবিধে হয়।
এইটুকুনি কৌটোতে।
এটা একটা। আর একটা এই যে এরকম একটা বড় গামলা টাইপের কিনেছি, এগুলো কিন্তু বললো তো মাইক্রোওয়েভ প্রুফ, জানি না সত্যি কি মিথ্যে। এই মাংস বা অনেকটা চাল সেগুলো ধুতে বা রাখতে সুবিধে হবে। এই একটা বাটি কিনেছি। এই আর যেটা মেলায় গেলে না কিনলে মানে মেলার বদনাম হবে, সেটা হচ্ছে এই যে জিলাপি।
জলেবি।
তো আমি তো যেহেতু ডায়েটে আছি খাবো না, ওই জন্য এইটুকু না লোভ সামলাতে পারছি না, এইটুকুন খাবো, বাকি ওরা সব খাবে। এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটি। মেলা আরও সানডে পর্যন্ত থাকবে, দেখি এর মধ্যে পারলে আর একদিন যদি যাই তো যাবো, না হলে আর যাবো না। এই হচ্ছে মানে কোন জিনিসটা সবচেয়ে তোমাদের ভালো লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।